Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে মোস্ট ভাইরাল একটা কালেকশন। এই কালেকশনটার হচ্ছে আপনার আরও কিছু কালার আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার খুবই ইউনিক কালার হবে, purple colour, yellow colour, মিষ্টি কালার এবং হচ্ছে বেগুনি কালার, খুবই চমৎকার চমৎকার কালার হবে। এটা হচ্ছে আপনার কারিজমা প্রিন্টের, এগুলো আপনারা অনেক নিয়েছেন, আবার এটা আমরা রিস্টক করেছি। খুবই চমৎকার কালার এসেছে। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করুন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ডিপ পার্পেলটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। যারা নিয়ে ব্যবহার করেছেন তারাই একমাত্র বলতে পারবেন এগুলো কারিজমার ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট দেখতেই পারতেছেন। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো প্রাইসগুলো থাকবে একেবারে ধামাকা প্রাইজে, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক চমৎকার হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখেন কতটা ইউনিক হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক বড় হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে ইয়েলো কালারটা, ম্যাঙ্গো কালার, দেখেন কতটা চমৎকার, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা। দেখেন মিষ্টি কালারটা অনেক সুন্দর হবে। দেখেন মিষ্টি কালারটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইজে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক চমৎকার হবে, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের কারিজমা ক্যাটালগের খুবই অসাধারণ একটা প্রিন্ট থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিন্টেডের ভিতরে। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা কালার এটা। এগুলো কালারগুলো আপনার খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। আর এটা সালোয়ারটাও থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।